আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো একটি কমেন্টের ভিত্তিতে আমরা এই টিউটোরিয়ালটি তৈরি করেছি। আমি আগেও বলেছি, আপনাদের কমেন্টে আপনারা কি জাতীয় ভিডিও, শিক্ষামূলক ভিডিও দেখতে চান সেগুলি যদি আপনারা বলেন, তাহলে আমরা আপনাদের কমেন্টের পরিপ্রেক্ষিতে আমরা টিউটোরিয়াল তৈরি করি এবং সেগুলি পোস্ট করি। সেরকম একজনের কমেন্টের ভিত্তিতে আজকের এই টিউটোরিয়ালটি। উনি যে কমেন্টটি করেছেন সে কমেন্টটি যদি আমরা একটু দেখে নেই প্রথম। দেখুন, উনি এই কমেন্টটি করেছেন। এই কমেন্টটিতে কি আছে? এই কমেন্টটিতে আছে সাইবার ক্রাইম কি। তো চলুন আমরা জেনে নেই বা শিখে নেই সাইবার ক্রাইমটা কি। সাইবার ক্রাইমটা হলো ইন্টারনেট ব্যবহার করে অপরাধ করা, যা বিভিন্ন ধরনের হতে পারে। এই অপরাধগুলি সাধারণত computer network, cyber space, website এবং ইমেল সহ বিভিন্ন ইন্টারনেট প্রযুক্তির মাধ্যমে সম্পাদিত হয়। এই অপরাধগুলির মধ্যে ব্যক্তিগত তথ্যের হ্যাক বা চুরি হওয়া থেকে শুরু করে অনুমতি ছাড়াই অন্যের অ্যাকাউন্ট অপব্যবহার, ডাটা ধ্বংস করা, cyber bullying, phishing, malware attack, denial of service হামলা, ডিস্ট্রিবিউটেড ডেনিয়াল অফ সার্ভিস হামলা, cyber espionage, cyber stalking, cyber sex trafficking সহ বিভিন্ন ধরনের সাইবার ক্রাইম থাকতে পারে। তাহলে এই টিউটোরিয়ালটির মাধ্যমে আমরা জানতে পারলাম সাইবার ক্রাইম বা সাইবার অপরাধটা কি। এই ছিল যিনি সম্মানিত ভিউয়ার, যিনি কমেন্টটি করেছেন, আপনার চমৎকার কমেন্টের ভিত্তিতে চমৎকার এই টিউটোরিয়ালটি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।